মায়ের মতো এই পৃথিবীতে আপন কেহ না। মায়ের সাথে এই পৃথিবীতে কারো করো না তুলনা। পৃথিবীতে সবার আগে দিতে হয় মায়ের সম্মান। মা হলো স্বর্গ নরক, কারো সাথে করো না মায়ের সম্মান। হাদিসেতে আছে বাবা এক, মা তিন গুণ সম্মান। মা ছাড়া এই পৃথিবীতে কেহ নাই আপন। শত কষ্ট সহ্য করে করেছে গর্ভে ধারণ। সন্তানের শত যন্ত্রণা মা করে নেয় বরণ। শিশুকালে মায়ের দুগ্ধ করিয়াছ পান, সব কিছু দিয়েও দিতে পারবে না মায়ের দুধের মান। কত মলমূত্র পরিষ্কার করে মা করেছে বরণ। এসব কথা ভাবতে গেলে সবার আগে মাকে করো স্মরণ। মায়ের মতো মায়ের মতো পৃথিবীতে আপন কেহ না। মায়ের সাথে এই পৃথিবীতে কারো করো না তুলনা। মায়ের সাথে এই পৃথিবীতে কারো করো না তুলনা।